আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে বিকাশ লোন কীভাবে আমরা নিতে পারি জন্য আমার যে বিকাশ অ্যাপ আছে আমি অ্যাপের ভিতরে চলে যাব। এখান থেকে আমার পাসওয়ার্ড আমি লগ ইন করে নিব। এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে একটা অপশন আছে লোন। লোন যে অপশনটা আছে আমি এখানে ক্লিক করে দিব। তো দেখেন সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসে, যেখানে যে আপনার বর্তমান লোন লিমিট 1000 টাকা। এখানে কারো 1000 আসবে, 2000 আসবে, যে যত লেনদেন করবে ওই অনুযায়ী তার আসবে। তো এখানে লেখা আছে আপনার লোন নিন। তো আমি এখানে ক্লিক করার সাথে এরকম ইন্টারফেস চলে আসছে। তো দেখেন এখানে আপনার সময়কাল 3 মাস আছে, এখানে আপনি টাকা সিলেক্ট করতে পারবেন। লেনদেনের পরিমাণ সর্বনিম্ন 500 টাকা। আপনি যেহেতু আমার 1000 টাকা দিয়েছে, আমি 1000 টাকা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে যে আপনার নিচে লেখা আছে এগিয়ে যান, এগিয়ে যাব এখান থেকে। তো এখানে লোনের পুরো ডিটেলস এখানে লেখা আছে, লোন দিয়েছেন, ব্যাংকের অ্যামাউন্ট, কত মাস সময়, কত তারিখে, সমস্ত মাসের প্রতি মাসের 16 তারিখে, সিটি ব্যাংক, সমস্ত ডিটেলস এখানে তারা দিয়ে দিয়েছে। তো এগুলো আমরা এখান থেকে দেখে নিব। তো দেখে নেওয়ার পর এখান থেকে আমার পরবর্তী অপশনে যাওয়ার পর এখানে বিশেষ দৃষ্টি আকর্ষণ, এখানে লোনের শর্তাবলী এখানে আছে, অটোমেটিক পরিশোধ, এরকম সবগুলো এখানে আপনারা দেখে দেখে পড়ে নেবেন। এখানে যেগুলো আছে সবগুলো এখানে পড়ে নেবেন। এবারে সম্মতি যে আছে আমি এখানে সম্মতি ওকে দিয়ে দেব। তো দেখেন এখানে আপনার সাথে সাথে চলে আসছে যে আপনার যে আমার যে বিকাশের সমস্ত ডিটেলস এখানে চলে আসছে, কত টাকা লোন আমি নিব এটা এখান থেকে চলে আসছে। এবার এখানে নিচে আপনার যে বলছে পিন নাম্বার দিয়ে, যে আমার যে বিকাশের যে পিন নাম্বারটা, ওই পিন নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। আমি যে বিকাশ অ্যাকাউন্টে দেওয়ার সাথে এরকম একটা চলে আসছে। এরপর এখানে আপনার এখানে পুরো ডিটেলস এখানে চলে আসছে। তো এখানে আপনার কত টাকা লোন, সিটি ব্যাংক, এগুলো সমস্ত ডিটেলস এখানে চলে আসছে। প্রতি মাসের 16 তারিখে আপনাদের লোন পরিশোধ করতে হবে। হ্যাঁ, নিচে লেখা আছে লোন করতে ট্যাপ করুন। তো আমার এখানে আমার যে ট্যাপ করে আমি এটা ধরে রাখবো। ধরে রাখার সাথে সাথে দেখেন এখানে উপরে লেখা আছে আপনার লোন সফল হয়েছে। দেখেন লেখা আছে আপনার লোন সফল হয়েছে। দেখেন এখানে আপনার কত টাকা চার্জ, আপনার মোট ব্যালেন্স এখানে সম্পূর্ণ এখানে দেখা যাইতেছে। তো আপনারাও বিকাশ থেকে এরকম সিটি ব্যাংকের তারা বিকাশে আপনাদেরকে লোন দেবে। তো আপনারা খুব সহজে আপনারা এখান থেকে লোন নিতে পারেন। তো দেখা যায় অনেক সময় আমাদের দেখা যায় লোন আমরা অনেক সময় অপশনটা থাকে না, অনেক সময় থাকলে আমরা দেখা যায় আমাদের দেয় না। তো এটা আমি কীভাবে বুঝবো, কীভাবে আমাকে দেবে, সেজন্য আমার যে এখানে উপরে বিকাশ আইকন আছে এখানে আমি চলে যাব। এখানে লেখা আছে আপনার যে তথ্য হালনাগাদ, তথ্য হালনাগাদের ভিতরে আমি চলে যাব। এখান থেকে যাব, এরকম ইন্টারফেস হলো যেখানে অনেকগুলো ধাপ আছে, আপনার এনআইডি ছবি তুলুন, প্রয়োজনীয় তথ্য এগুলো আপনি তথ্য হালনাগাদ করে রাখবেন। তো এই তথ্যগুলো আপনার হালনাগাদ করে রাখলে আপনারা কিছুদিনের ভিতরে লোন আপনাদের বিকাশ অ্যাপের ভিতরে আপনারা পাবেন। তো সেজন্য আপনারা তথ্য হালনাগাদের জন্য এই তিনটা অপশন আপনার ফুল ফিল আপ করে রাখবেন। Thank you.